হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর দেখো, আজকে একটু ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ভিডিওটা ঠিক রান্নাঘরের সামনের থেকে শুরু করেছি। তো যাই হোক, কোনো কারণবশত ভয়েসগুলো অফ করতে হয়েছে, সেই জন্য পরে ভয়েস দিচ্ছি। তো চলো, আজকের ভিডিওতে বেশি কিছু নেই, আজকের ভিডিওটা একদমই ছোট হয়েছে। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। আর যেহেতু একদম ছোট, তো পাশে থেকো। আজকের ভিডিওটা দেখো, বাড়িতে পুজো চলে এসছে, 27 তারিখ আমার বাড়ির পুজো, সামনের মঙ্গলবার মঙ্গলচণ্ডী পুজো। আর এদিকে দেখো ঠাকুর ঘরের রং হচ্ছে, গ্রিল রং করছে, ঘষাঘষি করছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে। এদিকে আমার তো শরীরটা ভালো না, তো এগুলো নিয়েই কাজ করাতে হচ্ছে। আমি মাঝে মাঝেই বেশিরভাগটাই অসুস্থ থাকি, একদম বিছানায় পড়ে যাই। তো এদিকে কাজের খাটাখাটনিটাও বেশি হচ্ছে, আর এদিকে দেখো বাড়িতেও কাজ করছে, শরীরও ভালো না। তো এদিকে মিস্ত্রি রং মিস্ত্রি কাজ করছে, পুটিং করছে, ঘর রং করছে। ওইদিকে আমি সকাল থেকে রান্না বান্না করে খেতে টেতে দিয়ে তোমাদের দাদাভাইকে মেয়েকে খেতে দিচ্ছি। আর দেখো এই ভিডিওটা কিন্তু মানে কী বার দিনের ভিডিও নিজেও বলতে পারছি না, যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি। তো মেয়ে আর তোমাদের দাদাভাই খাচ্ছে, সেটাও একটু শেয়ার করে দিলাম। তার মাঝখানে দেখতে পাচ্ছ মেয়েটা আমার ঠিকঠাক খায়ও না, এদিকে শরীরটাও ভালো না মেয়েটার, মানে ভালো বলতে জ্বরটা কমেছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি, কিছুই খেতে চায় না, এভাবেই চলছে। আর এদিকে দেখো আরেকজনকে কাজে নিয়েছিলাম, বাড়িতে রঙের কাজ হচ্ছে, বাড়ি পরিষ্কার করার জন্য, জঙ্গল পরিষ্কার করার জন্য। তার মধ্যে এমনই এক ঘটনা ঘটে গেল, জঙ্গল পরিষ্কার করতে করতে আমার মিস্ত্রি হাওয়া উধাও হয়ে গেছে, জানো তো। এটা নিয়ে ভীষণ হাসাহাসি করছিলাম। তো যাই হোক, যেহেতু মিস্ত্রি কাজ করছিল বাড়িতে, তো আমি ওই জঙ্গল পরিষ্কার করার জন্য যে মিস্ত্রিটাকে নিয়েছি, ওই দাদাটাকে তোমরা আগেও দেখেছো আমার বাড়িতে কাজ করতে। ওর না মাথাটা একটু খারাপ আছে, ঠিক আছে, আর একটু নেশা টেশা করে। তো দেখো এদিকে রাস্তাটা পরিষ্কার করাচ্ছিলাম, আমার যে বাড়িতে ঢোকার রাস্তাটা, রাস্তার জঙ্গল পরিষ্কার করাচ্ছিলাম। ও কাজ করে খুবই ভালো, কিন্তু ওর সঙ্গে থাকতে হয়। তো ওর সঙ্গে সঙ্গে আমি দাঁড়িয়ে থেকে থেকে করাচ্ছিলাম। আর ওই দেখো ওর নাম হচ্ছে চন্দন, তো কাজ করে ভালো, তো মাথায় একটু সিট আছে। আর এদিকে আবার মানে সকাল থেকে না ওদিন নেশাও করেছিল, ওর মন মতলবি, ওর যদি মনে হয় কাজ করবে করবে, আর যদি মনে হয় যে করবে না করবে না। তো ওর সাথে আমি অনেকক্ষণ গল্প করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সারাটা সেই 10:30টার থেকে কাজ করছে, যখন দুপুর 1টা বাজে কাজ করছে। আর আমি না দাঁড়িয়ে থাকতে থাকতে আমার শরীর এত খারাপ করছে, আমি না বাড়িতে এসেছি। আমি ওকে বলেছি যে চন্দনদা তুমি কাজটা করো, আমি আসছি বাড়ি থেকে। তো ওকেও খেতে দিতে হবে, আমি ভাতটা বসাবো। আমি বাড়িতে এসে শুধু মানে মাথায় চোখে মুখে জল দিয়ে শরীর খারাপ লাগছিলো, ভাতটা বসিয়ে ঘুরান দিয়ে রাস্তায় গিয়ে দেখি চন্দন নেই। চন্দন কোথায়, চন্দন কোথায়, কোদাল দা কাঁচি যা ছিল সব নিয়ে সাইকেল নিয়ে ও বাড়ি চলে গেছে। ওইটুকু মানে 2 থেকে 3 মিনিটের মধ্যে ও বাড়ি চলে গেছে, ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, তারপরে কিন্তু 3-4 দিন থেকে এখনও আসেনি। ওর বাড়িতে কাজকর্ম পুজো যাই হোক ও আসেনি, কেন জানি না। তো এটা নিয়ে একটু টেনশনেই আছি, কাজও হয়নি আমার বাড়ির। এদিকে আমারও শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে আবার। আর ও যে এরকম করবে আমি না বুঝতেও পারিনি। ও নেশা করেছিল আর আমি সেটাও বুঝতে পারিনি ও কী করেছে। দেখো আমি রোদটার মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপরে যাই হোক, এটা হচ্ছে মঙ্গলবার দিন, মানে এই যে মঙ্গলবার গেল, মঙ্গলবার দিন জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, এটা হচ্ছে আমার এক দিদার বাড়ির মঙ্গলচণ্ডী পুজো। তো সেখানে গিয়েছিলাম প্রসাদ খেতে। তো দেখো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করেছি। দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে। তো এই দিদার বাড়ির পুজো আর আমার বাড়ির পুজো একই দিনে হয়, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার পড়ে। এবার দিদার বাড়িরও মন্দিরটা করেছে, ওরা প্রথমটাতেই করে ফেলেছে, আমার আর কাজ করানো হয়নি দেখে একটু প্রবলেমের কারণে একটু লেটই হয়ে গেল। তো পুজো করতে করতে আমার দ্বিতীয়টাতে চলে গেল, মানে 27 তারিখেরটায় পুজো হবে। তো দেখো সবাই মিলে প্রসাদ টসাদ খাচ্ছে আর আমরাও বসেছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম এর থেকে। আর দেখো এখানে বসে আছি, আমরা প্রসাদ খাবো এর থেকে। তো প্রসাদ টসাদ খেয়ে তারপরে বাড়ি যাব, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর মায়ের মুখটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। আমার কিন্তু মায়ের মুখটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর দেখো ঠাকুর মন্দিরটা কি সুন্দর করেছে, আর মাকে কি ভালোই না লাগছে ঘরের মধ্যে। তো দেখো ঘরটাও বড় সড়ো হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তো এটা তো দিদার বাড়ির পুজো শেয়ার করলাম, এরপরে হয়তো আমার বাড়ির পুজো শেয়ার করব। তো তোমরা সেটা দেখার জন্য আমার ভিডিওতে অবশ্য অবশ্যই চোখ রেখো। আমার বাড়ির পুজোও কিন্তু বড় সড়ো করে হয়। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি, টাটা।